মা এবং স্বামীজি চরণে আবার সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে এবং আজকের এই পবিত্র দিনে একজন মহাপুরুষ সুপারম্যান জন্মেছিলেন, তার প্রতি শ্রদ্ধা জানাতে আমরা এখানে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়েছে তাকে ভালোবাসি বলে। ভালোবাসা তো ভালোবাসাই নয়, তার যে আদর্শ, সেই আদর্শকে যদি আমরা বাস্তবে রূপায়িত করতে না পারি তাহলে কি ভালোবাসা? তাকে যদি আমরা ভালোবাসি, তাকে যদি আমরা শ্রদ্ধা করি, তাহলে তার যে আদর্শ, তার যে দর্শন, তার যে ভাবধারা, সেই ভাবধারার প্রচার আমাদের করতে হবে। তো সেই বিবেকানন্দ আমাদের অনেক ভাবধারা দিয়েছেন। আমি আজকে তার দু দু একটি ভাবধারার কথা উল্লেখ করব। বর্তমানে আমরা চারিদিকে দেখছি অন্ধকার, কেবল অন্ধকার। সমাজের সর্বস্তরে সততার অভাব, চোরাকারবারি, কালো টাকা, এইসবে যেন সমাজ পরিপূর্ণ। যেদিকে তাকাই সেদিকেই হতাশ ও অবক্ষয়। রাজনীতির ক্ষেত্রে বা সামাজিক সম্পর্কের ক্ষেত্রে একই করুণ চিত্র ঘটছে ভীষণভাবে। এই বিরুদ্ধ পরিমণ্ডলের মধ্যে সৎ এবং ন্যায়পরায়ণ মানুষের পক্ষে বসবাস করা কঠিন হয়ে উঠেছে। শুধু ভারতবর্ষেই নয়, সমগ্র বিশ্বে সভ্যতার সংকট। এই সভ্যতার সংকটের মূল কারণ হচ্ছে আমাদের আধ্যাত্ম ভাব ভাবকে অবহেলা করা, কেবল জড়বাদী ভাবধারা অনুসরণ। এই জড়বাদী পাশ্চাত্য জাতিসমূহের জীবন দর্শন, সেখান থেকে এই ভাবের প্লাবন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। ভারতবর্ষ রেহাই পায়নি, তাই প্রবেশ করেছে আমাদের জীবনের সর্বত্র, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে। এই শিক্ষা বিষয়ে আমাদের বিবেকানন্দ অনেক ভাবধারা আমাদেরকে দিয়েছেন। বিবেকানন্দ যখন আমেরিকার থেকে ভারতবর্ষে ফিরে এলেন, তখন কয়েকজন মানুষ তাকে বলেছিলেন, আপনি রাজনীতিতে যোগ দিন এবং ভারতকে স্বাধীন করুন, তাহলে আমরা আপনাকে হুম করুন। কিন্তু বিবেকানন্দ তাদেরকে বলেছিলেন বিবেকানন্দ তাদেরকে বলেছিলেন দেখো, তোমাদের এখানে আগে মানুষ তৈরি করতে হবে। মানুষ তৈরি হয়নি কেন জানো? শিক্ষাক্ষেত্রে অবহেলা, শিক্ষাটাই আমাদের গলদ। ব্রিটিশ শাসিত সমাজে যে শিক্ষা ব্যবস্থা প্রচলিত ছিল, সেখানে কেবল কয়েকটি কেরানি ছাড়া আর কিছু তৈরি হয়নি। মানুষের যে স্নেহ, মায়া, মমতা, সেই সব সব চলে গেছে, তৈরি হয়েছে কতকগুলো কেরানি মাত্র। সেই জন্যই তিনি শিক্ষাকে বিশেষ জোর দিয়েছেন যে আগে যদি দেশকে উন্নতি করতে হয়, শিক্ষার আগে উন্নতি প্রয়োজন। সেই জন্য তিনি বলেছেন যে শিক্ষা শিক্ষা আমাদের পেতে হবে। শিক্ষাটা কেমন? না, শিক্ষা আমরা কাউকে দিতে পারি না, প্রত্যেক মানুষের অন্তরে শিক্ষা বিরাজমান। সেই শিক্ষাকে আমরা প্রকাশিত করার যে পথ, সেই পথটাকে আমরা অনুসরণ করব। অর্থাৎ তিনি বলেছেন, education is manifestation already perfection in man. অর্থাৎ প্রত্যেক মানুষ বা শিশুর মধ্যে তার নিজস্বতা একটা আছে, সেই নিজস্বতাকে প্রকাশ করাই হলো শিক্ষা। এই শিক্ষাকে যখন আমরা পাবো, তখন আমাদের তৈরি হবে প্রকৃত মানুষ, সেই এবং সেই মানুষ থেকে সে দেবত্বে উন্নতি হতে পারবে সেই শিক্ষা। এই শিক্ষার জন্য তিনি আপ্রাণ বলে গেছেন ভারতবর্ষের প্রত্যেকটি মানুষকে যে শিক্ষা যদি না হয় তাহলে কখনো দেশ উন্নতি হতে পারে না। এই শিক্ষা কেবল যে পুরুষদের দিতে হবে তাই নয়, নারীদের ক্ষেত্রেও কিন্তু এই শিক্ষার প্রচলন একান্ত প্রয়োজন। কারণ কোনো দেশ নারী ছাড়া, নারীকে যদি শিক্ষিত না করে তাহলে কোনো দেশই উন্নতি লাভ করতে পারে না। সেই জন্যে পুরুষদের সাথে সাথে নারীদেরও শিক্ষার সুব্যবস্থা করতে হবে, তাদেরকে নানাভাবে শিক্ষা দিয়ে তাদেরকে আমাদের দেশ গঠন করতে হবে। এবং তিনি বলেছেন এই জন্যেই শিক্ষার প্রয়োজনের জন্যে আমাদের বিশ্ববিদ্যালয় গঠিত গঠন করতে হবে, সেখানে নানা ধরনের শিক্ষা হবে। এবং শিক্ষা শুধু যে খালি কতগুলো তথ্য নয়, যাতে মানুষ তৈরি হয়, মানুষের হৃদয় তৈরি হয়, মানুষের সুকুমার বৃত্তিগুলি তৈরি হয়, সেই জন্যেই সে শিক্ষাকে আমাদের বহন প্রচলন করতে হবে। এই শিক্ষা ছাড়াও তিনি বলেছেন যে, যে এই শিক্ষাকে যদি আমরা হস্তগত করতে পারি, অর্থাৎ বহু মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি, তবে দেশ, দশ এবং সমাজ, রাষ্ট্র সবই উন্নতির পথে এগিয়ে যাবে। শেষে আমি বিবেকানন্দের যে বিবেকানন্দের বিখ্যাত যে মন্ত্র, সেই মন্ত্রটি পাঠ করে শেষ করছি। স্বদেশ মন্ত্র। হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ, সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত।
ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও কোটিমাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও, মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। এই বিবেকানন্দের যে ভাবধারা, সেই ভাবধারায় আমি যদি আমরা সমাজে এবং রাষ্ট্রের মধ্যে ছড়িয়ে দিতে পারি, তবে দেশ আমাদের এমনিতেই এগিয়ে যাবে। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।